গুল্টেমামা, আগে তুমি নরাদার দোকানে শুধু একবেলাই চা খেতে, এখন কিন্তু সকাল বিকাল দুই বেলা হয়ে যাচ্ছে।
তাও আবার ধারে।
নড়ার চায়ের কেমন একটা নেশা ধরে গেছে বুঝেছিস, তাই নড়ার চায় গলা না ভিজিয়ে আড্ডাটা তেমন জমে না।
সবই তো বুঝলাম, কিন্তু মাঝে মাঝে নরাদাকেও তো টাকা পয়সা দিতে হবে বলো।
ওরে গলদপুরের দরদি বলদগণ, নড়াকে আমি ওয়ান টাইম চেকে সব পেমেন্ট করে দেবো। আগে ব্যাংক অ্যাকাউন্টটা তো খুলতে দে।
কবে তুমি ব্যাংক অ্যাকাউন্ট খুলবে, তারপর তুমি নরাদার চায়ের ধার মেটাবে।
নড়া তো আর গলদপুর থেকে পালিয়ে যাচ্ছে না রে। চল তাহলে নড়ার দোকানে কড়া করে এক কাপ চা খেয়ে আসি, দেখি মাথাটা খোলে কি না।
ঠিক আছে ঠিক আছে, চলো চলো।
নড়া, কড়া করে ডাবল চামচ চিনি দিয়ে এক কাপ চা বানা দিকে, আর ওদের লেবু চা। নড়া, চা দে বলে দিলাম। নড়া,
ও নরাদা, তুমি এমন করছো কেন? কথা তো বলো।
সেই একই কথা অনেকবার বলেছি, এবার তাই অন্য পথ নিতে হচ্ছে। নিকি তো জানালাম, ধারে চা আমি দেব নে।
নড়া, তুই না আমার ছোট্ট ভাইয়ের মতো, আমরা না এক পাড়ায় থাকি।
লজ্জা করে নে, দাদা হয়ে ভাইয়ের কাছ থেকে ধারে চা চাইছো, ওসব কথায় চিড়ে ভিজবে নে। আর আমি ধারে এক কাপ চাও দেব নে, ব্যাস।
ঠিক আছে ঠিক আছে, কাজটা ভালো করলি না কিন্তু নড়া।
তোমার ওই ফুটো ধমক চমকি আমি ঘন্টা ভয় পাই।
পাঁচু পাঁচু, ওকে থামা, রাগে আমার সারা শরীর কাঁপছে কিন্তু।
ঠিক আছে ঠিক আছে, তুমি শান্ত হও গুল্টেমামা, শান্ত হও।
নড়া, তোর চায়ের দোকান আমি বন্ধ করে ছাড়বো, এই তোকে বলে গেলাম, তুই দেখে নিস।
ঠিক আছে, আমিও দেখবো আপনি কত বড় ফুটো মস্তান।
নড়া,
নরাদার সঙ্গে যে এমন একটা বিচ্ছিরি ঝামেলা হয়ে যাবে বুঝতেই পারিনি।
ধুর, ভালো লাগছে না মনটা।
আমাকে আমাকে ফুটো মাস্তান বললো ওই নড়া।
এটা কিন্তু নরাদা ঠিক করেনি,
আসলে গুল্টেমামা হুট করে বলে বসলো যে ওর দোকান বন্ধ করে দেবে।
সে তো রাগের মাথায় বলেছে।
না রে ভেন্ডি, আমি ওই নড়ার দোকান বন্ধ করেই ছাড়বো। হ্যাঁ,
এই না গুল্টেমামা, এমন করো না। যতই হোক নরাদা আমাদের পাড়ারই লোক, ওই দোকান চালিয়েই ওর সংসার চলে। দোকান বন্ধ হলে ওর খুব অসুবিধা হবে গো।
চা ছাড়া যে আবার আমার আড্ডা মারতে অসুবিধা হয় সেটা তো নড়ার বোঝা উচিত ছিল।
তা বলে তুমি ওর ব্যবসা বন্ধ করে দেবে, এটা কিন্তু বাড়াবাড়ি।
ঠিক আছে, তোরা যখন বলছিস তখন পুরো বন্ধ করবো না, তবে একদিন অন্তত বন্ধ করবই। আমাকে এখন একটা কিছু করতে হবে যাতে নড়া অন্তত একদিন দোকান খুলতে না পারে।
কি করবে তুমি?
ভাবতে হবে। এই শোন, তোরা এখন বাড়ি যা, আমাকে একটু একা থাকতে দে। আমাকে ফুটো মস্তান বলা, এত বড় সাহস ওই নড়ার! দাঁড়া দেখাচ্ছি, দেখাচ্ছি।
ঠিক আছে, আমরা যাচ্ছি, তুমিও বাড়ি ফিরে যেও কিন্তু সন্ধ্যের আগে। অন্ধকারে নদীর ধারে বেশিক্ষণ থেকো না।
হ্যাঁ হ্যাঁ, পিসিমাও আবার চিন্তা করবে। এই গেলাম আমরা।
আমি ফুটো মস্তান, ফুটো মস্তান, দেখাচ্ছি মজা। রামশরণ চাচা, গুলটে আয়া, বাইরে নিকলে আসুন। রামশরণ চাচা,
আরে গুলটে বাবু যে, তা হঠাৎ কি মনে করে বসেন বসেন?
এই মানে অনেক কিছুই মনে করেই আয়া হ্যায়, বহুত জরুরি দরকার। ইয়ে মানে হচ্ছে,
কা বাত বলিয়ে না,
আপনার কটা গরু হ্যায়?
ওহি একই হে।
কিতনা দুধ দেয় ও রোজ?
ও হ্যাঁ, 2 ড্রাম।
এক গরু আর 2 ড্রাম দুধ, এর মধ্যে কত জল মিশাতা হ্যায় চাচা?
50-50।
ঠিক হ্যায়, আমার কাজ হয়ে যায়গা।
आपका भी दूध चाहिए और তো হবে না। এক ড্রাম দুধ রোজ নড়া নিয়ে যায়, ওর দোকানে লাগে। और एक ड्राम ও ডাক্তার বাবু, হেডসার বাবু আর ও पोटेश्वरी दीदी को हमके दीते होय, और तो दूध नहीं होगा।
সে কি, আমার তো রোজ ইয়ে মানে 50 ড্রাম দুধ চাই। ঠিক আছে, উঠি তাহলে।
नहीं नहीं, बैठिए बैठिए না, ব্যাপার কি আছে সেটা তো বলুন। এ তো দুধ নিয়ে আপনি কি করবেন?
পথে আইয়ে, পথে আইয়ে বাছা। আসলে তুমি তো জানো চাচা, আমার সাথে দেশ বিদেশ কা বড়া বড়া সব ইয়ে রাজা কা দোস্তি হ্যায়।
এমনে হোগা হোগা হোগা।
এক বড় রাজা হ্যায়, রাজা দুধেশ্বর।
क्या नाम? দুধে দুধে
হ্যাঁ, দুধেশ্বর, দুধেল প্রদেশের রাজা। ও রাজা দুধ খুব ভালোবাসতা হ্যায়, <laughs> লেকিন রাজাকে এক বাজে নেশা পায়া হ্যায়।
वो क्या है?
দুধ দিয়ে চান করতা হ্যায় রোজ রোজ।
दूध से नहाता है? बाप रे बाप।
হ্যাঁ, ও রাজা হামকো বলা, গুলটে আমার জন্য 50 ড্রাম দুধ পাঠাইয়ে, এক ড্রাম দুধের জন্য 50,000 টাকা দুঙ্গা। ইয়ে মানে টাকা দেবেন,
एक ड्राम दूध के लिए 50,000?
গুলটে মামা,
गुलटे बाबू, आप दो ड्राम ही ले जाइए।
কিন্তু আমার তো 50 ড্রাম চাইয়ে।
दो ड्राम से शुरू कीजिए ना गुलटे बाबू। 50,000 एक ड्राम, दो ड्राम का मतलब 1 लाख। हाँ
গুল্টে মামা,
ঠিক হ্যায়, ঠিক হ্যায়, ইয়ে মানে ঠিক আছে, দুধেশ্বরকে আগে 2 ড্রামই পাঠাই স্যাম্পেল হিসেবে, ও চান করে আরাম পেলে বাকি অর্ডার ফাইনাল করবে, তারপর না হয় ভাবা যাবে। আপনি আমার পাড়াকা চাচা, আপনার জন্য এইটুকুই তো করতেই হোগা, মানে করতেই হবে।
हाँ हाँ हाँ
ঠিক আছে, ঠিক আছে, কাল সকালে এসে আমি ওই 2 ড্রাম লে যায়েঙ্গে। তার মানে নড়াকাল কিন্তু দুধ পাচ্ছে না, ফাইনাল, এটা যেন মনে থাকে।
हाँ हाँ, फाइनल।
যাচ্ছি চাচা, কাউকে কিন্তু এইসব আবার নেহি বলনা, মনে থাকেঙ্গা তো?
हाँ हाँ हाँ।
গুল্টে মামা,
তুমি যে শেষ পর্যন্ত এমন বাম্পার প্ল্যান বের করবে সেটা আমরা একদম বুঝতে পারিনি গো গুল্টেমামা।
তোদের মতো এমন আনডিপ বলদের দল আমার মতো এত ডিপ প্ল্যান বুঝবে কি করে বল?
নরাদা তাহলে দুধের অভাবে আজ আর চায়ের দোকান খুলবে না বলছো?
<laughs> খালি লিকার চা আর কজন খায় সেটা নড়াও ভালো করে জানে।
তার থেকে বরং চলো না, আমরা নড়াদা এখন কি করছে সেটা বরং দেখে আসি।
<laughs> এইটা কিন্তু মন্দ বলিসনি, ঠিক আছে চল। আমাকে ফুটো মস্তান বালা, দেখ এবার কেমন লাগে।
গুল্টে মামা।
এই তো তোমরা, তোমাদের কাছেই যাচ্ছিলাম।
কেন রে ভুলো, কি হয়েছে?
বাবা কেমন যেন করছে আর ভুলভাল বকছে।
আর শুধু বলছে গুলটে বাবুকে ডাক, গুলটে বাবুকে ডাক।
নড়া এতটা ভয় খেয়েছে?
বেচারা দুধের অভাবে দোকান খুলতে না পেরে বোধহয় মাথাটাই বিগড়েছে।
রামশরণ চাচা হয়তো বলেছে আর কোনোদিনই দুধ দেবে না, এবার থেকে দুধেশ্বর রাজার কাছে এই দুধ সাপ্লাই করবে, ব্যাস। তারপরে এই নড়ার মাথা গরম হয়ে গেছে।
এটা বোধহয় ঠিক হলো না গুল্টেমামা।
ভেন্ডি, তুই নড়ার হয়ে কথা বলবি না বলে দিলাম। ও যে আমাকে ফুটো মস্তান বলল সেই বেলা।
তাড়াতাড়ি চলো না কাকু, তাড়াতাড়ি চলো না।
হ্যাঁ হ্যাঁ চলো গুল্টেমামা, এখন এসব কথা থাক।
হ্যাঁ চল।
এই আমার কি হলো গো গুলটে বাবু, আপনি কিছু করেন গো, আপনি ছাড়া আমার অন্য কোনো গতি হবে নে গো গুলটে বাবু গো।
ঠিক আছে ঠিক আছে, এতটা ভয় পেতে হবে না। তোর আগেই বোঝা উচিত ছিল নড়া।
এ আপনি কি বলতেছেন গো? ভয় তো আমি পাইনি। আপনার মতো ফুটো মস্তানকে আমি খামোকা ভয় খেতে যাব কেনে?
নড়া পাঁচু, নড়া আমাকে আবার ফুটো মস্তান বলল।
ফুটো মস্তানের ফুটো মস্তান বলবো না তো কি বলবো বলেন দিদি?
নড়া, আমি কিন্তু তোর দোকান চিরদিনের মতো বন্ধ করে দেবো এবার।
ওই দোকান আমি আর খুলবই নে।
মানে
দোকান আর খুলবে না মানে?
আমি তো অনেক বড় লোক হয়ে গেছি গো।
বড় লোক? নড়া কি বলতে চাইছিস? ঝেড়ে কাশ কিন্তু।
বেশি করে কাশলি পরে কফ বার হয়ে যাবে, তার থেকে বরং আস্তে আস্তে করে বলতেছি গো।
ব্যাপারটা কি বলবে তো?
আমি মনে হয় গুপ্তধন পেয়েছি গো।
কি কি গুপ্ত ইয়ে মানে গুপ্তধন?
তালি পরে আর বলতেছি কি গো।
নড়া, তুই ঠিক বলেছিস, আমি ফুটো মস্তান, আগে বুঝতে পারিনি। তুই আগে গুপ্তধনের ব্যাপারটা বল দেখি।
হ্যাঁ হ্যাঁ,
আজ সকালবেলা এই কাগজটা কে যেন ওই জানালা দিয়ে ফুটুস করে ঘরে ছুঁড়ে মারল গো। আমি তখন সবে ঘুম থেকে উঠিয়ে এইখানে বসে বুঝতে চেষ্টা করতেছি সকালের বড় চাপ এলো কিনা।
দেখি কাগজটা কি লেখা আছে। গুপ্তধন আছে রানীমার কাছে, রানীবন্দি কুঠুরিতে হাজার সেনার পাহারাতে, কুঠুরি ঝুলছে গাছে মন্দিরের পিছে, রানী থাকে কোথায় নড়ার দোকান যেথায়।
তার মানে গুপ্তধন আছে
রানীমার কাছে।
রানী থাকে কোথায়?
নড়ার দোকান কোথায়? তার মানে তো আমাদের এখানেই।
মানে আমাদের গলতপুরে?
গলতপুরে গুপ্তধন?
নড়া, সত্যি করে বল, এই চিঠি তোকে কে দিয়েছে?
বিশ্বাস করেন গুলটে বাবু, আমি জানি নেকো। আমি তো বহুকাল আগে মায়ের কাছে মানত করেছিলাম গো, আমি যেন ওই গোবিন্দ বাবুর মতো কিপটে বড়লোক না হই। তাই বোধ করি মা আশীর্বাদ করিয়েই এই গুপ্তধনের খোঁজ পাইতেছে গো।
সেই গুপ্তধনের খোঁজ তুই আমাদের দিলি কেন?
এ কি বলতেছেন গো গুলটে বাবু, ওই অত বড় কবিতের মানে আমি ঠিকঠাক বুঝতে পারবো নাকি? ভুল বুঝে যদি ওই উল্টো দিকে চলে যাই তবে তো বিপদে পড়ে যাব। ওইদিকে হেড সাইডে বললি খবরটার গোপন রাখা যাবে নে, পুরো পেপারের হেডলাইন করে দেবে আর বলবে নড়া গুপ্তধন তুই সব দেশের সেবায় দান করবি, তাহলে পরে তো আরো বড় বিপদ। তাই ভাবলেম এই গলতপুরে তোমরা ছাড়া আর কাকেই বা আমি বিশ্বাস করবো বলো দিদি।
গুপ্তধন উদ্ধার করলে আমরা কত পাবো?
সে আমি কত কি পাই তার উপর নির্ভর করতেছে। আমার যেন দুধের অভাব না হয়, খান দশেক গরু কিনতে পারি, এটুকু টাকা থাকলেই আমার চলি যাবে।
নড়া, আমাকে তুই বাকি জীবনটা ফুটো মস্তান বললেও আর তোর দোকান আমি বন্ধ করব না।
সে তো আপনারে ভালোবেসে বলি,
তাহলে ওই গুপ্তধন উদ্ধারের দায়িত্ব তুই আমাদের দিচ্ছিস?
বড় নিজের ভেবে গো গুলটি বাবু।
নড়া, তুইও যে আমাদের বড় আপন, বড় নিজের।
তাহলে চলো আমরা এক্ষুনি বেরিয়ে পড়ি গুল্টেমামা।
হ্যাঁ হ্যাঁ, চল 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 চল।
Gulte mama,
দেখলি নড়া আমাকে কি রেটে ভয় খেয়েছে, একেবারে গুপ্তধনের খোঁজ দিয়ে দিল।
সে তো ওই কবিতাটার মানে বুঝতে পারছে না বলে হেল্প নিয়েছে, ভয় খেয়ে না।
পাঁচু, ও ভয় খেয়েছে কিনা সেটা তুই আমাকে বলে দিবি?
তবে গুপ্তধনের এই সংকেত কবিতা নরাদাকে কে পাঠালো বলো তো?
গাছের ফল খা ভেন্ডি, গাছকে লাগিয়েছে সেদিকে মন কম দে।
রানী থাকে কোথায়, নড়ার দোকান যেথায়। তার মানে গুপ্তধন আছে এই গলতপুরেই কোনো গোপন কুটুরিতে। কুঠুরি ঝুলছে গাছে মন্দিরের পিছে।
আর গলতপুরে একটাই পুরনো মন্দির আছে, তার মানে ওই মন্দিরের পেছনেই আছে গুপ্তধন।
কিন্তু ব্যাপারটা কি এত সোজা? রানীবন্দি কুঠুরিতে হাজার সেনার পাহারাতে, এটা ভুলে যেও না।
ভালো কাজে ব্যাগড়া দেওয়া তোর বরাবরের স্বভাব ভেন্ডি। মন্দিরের পেছনে হাজার সেনা, ওইসব কবিতার ছন্দ খেলানোর জন্য লিখতে হয়। তাছাড়া বহুদিন আগেকার লেখা ওই গুপ্তধনের সূত্র, তখন সেনা থাকতে পারে, এতদিন পর সব সেনা মরে গেছে। ময়দান ফাঁকা, যাবো আর টুক করে গুপ্তধন উদ্ধার করে নিয়ে চলে আসবো।
গুপ্তধন পেলে তুমি কি করবে গুল্টেমামা? আমাদের ভাগ দেবে তো?
ওরে গলতপুরের ধার বাকির বলদ পাঁচু, আমি রাজা হব রে, রাজা, রাজা দুধেশ্বর।
Gulte mama,
পাঁচু, <laughs> তুই হবি আমার মন্ত্রী, ভেন্ডি সেনাপতি।
আর আমি?
তুই আমার সিংহাসনের পেছনে দাঁড়িয়ে হাওয়া করবি। <laughs>
গুল্টে মামা,
উফ, সে কি দিন হবে রে! <laughs> আমি দিনের বেলায় মুঠো মুঠো সোনা দান করিব,
গুল্টে মামা,
আর দুপুরে দুধ দিয়ে স্নান করিব, রাতে একসঙ্গে বসে নড়ার চা খাবো, আর রাজপ্রাসাদের ছাদে আড্ডা দিব। <laughs> নড়া, একটা গোলাপ জল মারা খাঁটি লিকার চা দিয়ে যাও ভাই।
জো হুজুর জাহাপনা।
মন্ত্রী,
বলুন জাহাপনা।
রানীমা কোথায়?
রানীমাকে দেখলাম রান্নাঘরে মাংস টেস্ট করছে জাহাপনা।
কবিরাজকে খবর দাও, রানীমা এত খেলে ভাড়ার শেষ হয়ে যাবে যে।
জ হুজুর জাহাপনা।
সেনাপতি, অস্ত্র শস্ত্র সব ঠিক আছে তো নাকি নাকি বেঁচে দিয়েছ?
না হুজুর, সব আছে। সৈন্যদের বলেছি অস্ত্রগুলোতে ধার দিতে।
এই নিন গোলাপ চা জাহাপনা।
বাহ বাহ নড়া, বাহ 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 বাহ।
ও গুল্টেমামা, গুল্টেমামা, ও গুল্টেমামা, গুল্টেমামা,
এই কি হলো তোমার?
হ্যাঁ ইয়ে, হ্যাঁ কিছু না, আসলে এতগুলো গুপ্তধন তো এই একটু চিন্তায় পড়ে গেছিলাম আর কি।
আগে তো পাও, তারপর না হয় চিন্তা করো।
ঘটনা, এই জন্য তোকে আমি পেছনে দাঁড় করিয়ে হাওয়া করাবো, বুঝেছিস?
আমরা গুপ্তধন খুঁজতে যাব না এখানেই দাঁড়িয়ে থাকবো?
এই না না না, এক্ষুনি চল, এক্ষুনি চল।
গুপ্তধন কোথায় গো?
গুপ্তধন আছে আছে, ভালো করে খোঁজ, গাছে ঝুলছে।
গাছে গুপ্তধন ঝুলছে।
তাই তো লেখা আছে, বাজে টাইপের হতাশ বলদ, চুপ করে মন দিয়ে প্রত্যেকটা গাছ খোঁজ।
রানী বন্দি কুঠুরিতে হাজার সেনার পাহারাতে। তার মানে পেয়েছি গুল্টেমামা।
কোথায়?
কোথায় কোথায় কোথায়?
ওই দেখো।
এ কি, ওটা তো মৌচাক।
তুই দেখছি জঘন্য টাইপের পচা ডিমের দুর্গন্ধযুক্ত বলদ হয়ে গেছিস পাঁচু।
রানী বন্দি কুঠুরিতে, রানী মানে রানী মৌমাছি, একটাই থাকে, হাজার সেনা পাহারাতে। মানে কবি এখানে শ্রমিক মৌমাছিদের কথা বলেছে গুল্টেমামা।
এখানে কবি এলো কোত্থেকে? হ্যাঁ,
না মানে গুপ্তধন সূত্রটা যে লিখেছে গুল্টেমামা, আমি নিশ্চিত কবি এখানে ওই মৌচাককেই বুঝিয়েছেন।
খুব বাজে কবি তো।
তার মানে ওই মৌচাকের ভিতরেই গুপ্তধন আছে।
ইয়েস,
দোষ, এটুকু গুপ্তধন।
বেশি লোভ করিস না ঘটনা, হয়তো ওই মৌচাকের ভিতরেই আছে পৃথিবীর সব থেকে অমূল্য মানে দুর্মূল্য হিরে। হ্যাঁ রে, আর কথা না বাড়িয়ে ওই মৌচাকের ভিতর থেকে হিরেটা বের করে নিয়ে আয় গলদপুরের বিগ বাজেটের বলদরা।
ওরে বাবা, আমি যাব না।
মৌমাছি কামড়ালে রক্ষা নেই গুল্টেমামা।
হ্যাঁ গুল্টেমামা, আমি নেই এর মধ্যে।
আমিও না।
ইয়ে মানে গুপ্তধন, তার মানে তোদের চাই না?
না
না
ইয়ে মানে তাহলে কি হবে? আমার তো চাই। মানে তীরে এসে তোরা যে এইভাবে ঝোলাবি সে তো আমি বুঝিনি কো।
গুল্টেমামা, তুমি একা রাজা হলেই চলবে?
ওরে, একটা দেশে কটা রাজা থাকে একসঙ্গে? তোদের আমি অর্ডার করছি। ওরে আমার বীরপুরুষ সাহসী সাগরেদরা, হ্যাঁ যা, তোরা ছিনিয়ে নিয়ে আয় ওই গুপ্তধন, যা যা যা।
না না না,
তোরা না গেলে আমি একাই চলে যাব কিন্তু, তখন কিন্তু তোরা আমাকে বলতে পারবি না।
না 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 না, আমরা কিছুই বলবো না, তুমি যাও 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 যাও।
তুমি রাজা হবে না গুল্টেমামা? বিশাল রাজা।
রাজা? হ্যাঁ, আমি রাজা হব, হবই।
তাহলে এই নাও অস্ত্র। ইয়া!
দে।
Gulte mama,
পালা রে।
পড়ে গেলাম, ও মা গো, পড়ে গেলাম, ও বাবা গো, মর গিয়া, বাঁচাইয়ে বাঁচাইয়ে, ওরে বাবারে, ও মা গো, মর গিয়া, বাঁচাইয়ে বাঁচাইয়ে, ওরে বাবারে, ও মা গো।
Gulte mama,
ও হেড স্যার বাবু, আপনি যা ওই গুপ্তধনের কবিতে লিখে দিয়েছেন নে, শুনতেছি ওই গুলটে নাকি মৌমাছির কামড় খেয়েই একেবারে কুপোকাত।
Gulte mama,
হ্যাঁ হ্যাঁ তাই
এসব ওই নরাদা আর হেড স্যারের চাল ছিল গুল্টেমামা।
এর মধ্যে আবার হেড স্যার ঢুকলো কেন রে ভাইটুকুন?
নড়ার দোকানে দুধ নেই, দোকান বন্ধ, তাহলে হেড স্যারের চলবে কেমন করে? তারপর ওই রামশরণ চাচার কাছে সবটা শুনে দুজনে মিলে এই প্ল্যানটা করেছে।
রামশরণ চাচাও নাকি তোমার নামে থানায় নালিশ করবে বলেছে।
হ্যাঁ তাই আমি আর বড় মস্তান হতে চাই না রে, ফুটো মস্তানি ভালো।
জয় গুল্টেমামা কি।
জয়!
বাবা রে।